আমাদের এই উপমহাদেশে দীর্ঘদিন থেকে সৃষ্টিকর্তা কালা কেলে শ্যাম কালিয়া কালো ভ্রম কালো শশী কেলে সোনা সোনার নামে আমাদের উপমহাদেশে সৃষ্টিকর্তাকে ডাকা এই আমাদের উপমহাদেশটা এখন পর্যন্ত ফরসাফি আর আফ্রিকার কিছু অঞ্চল আছে সেটা হলো কালো ওইখানে ওরা কালো চামড়ার ছেলেটা মেয়েটাকে আগে প্রয়স করে পছন্দ করে আর আমাদের এখানে ফর্সাচ আমরা ছেলে এবং মেয়ে আগে চয়েস করা হয় আগে পছন্দ করা হয় এই জন্য আমাদের এই অঞ্চলটা অর্থাৎ এশিয়া মহাদেশটা অসা প্রিয় আর এই আফ্রিকা মহাদেশটা কিছু কিছু দেশ কিছু কিছু অঞ্চল হলো কালো আফ্রিকা তো আমাদের এই মহাদেশ অস হওয়ার পরও কেন এখন পর্যন্ত কালা খেলে শ্যাম কালিয়া দিয়ে গান লেখা গীতি লেখা কেন ফর্ষা দেয়া কোনো গীতি কবিতা লেখা হয় না এটা প্রথম প্রশ্ন তাহলে মনে উদয় হবে যে হু ইজ ইজ অথবা হোয়াট দ্যাট লেকিস এই কালাকে অথবা এই কালা কি বা ওই কালা কি বা দিস এই কালা কি বা এই কালা কে যদি ব্যক্তি হয় কে বস্তু হলে কি এইতো এই প্রশ্নটা যতক্ষণ পর্যন্ত মানুষের মনে উদয় না হবে ততক্ষণ পর্যন্ত তো কেউই এই কালো তত্ত্বই পাবে না আমাদের মহাদেশের যতগুলো জোকার ওয়াইজিন তারপরে জোকার বক্তা বক্তা মানে জোকার ওয়াইজিন মানে জোকার হাসাবে কাটাবে বিভিন্ন রঙের পোশাক করা থাকবে তালিবালি মাথায় পেটা নাহলে পাগি তারপরে টুপি এরপরে মুখে দাড়ি এরপরে অন্যা

তাহলে এখন আমরা সাধারণ ভাবে বলতে পারি যে আমাদের খরসা প্রিয় অঞ্চলে কেন কালো নিয়ে দেখা হয় কালো নিয়ে লেখা হয় আমাদের ওয়াইজা জাফান হলো মানুষটা যদি একটু এক ইঞ্চি শর্ট বছর আর চায়না চায়না হলো খাটো জাপান হলো পাঁচ জাপানের হলো পাড়া যত ছোট হবে আগে তা আর চায়নায় যে যত খাটো হবে ছোট হবে এক ইঞ্চি শিখে আগে পছন্দ সব আমাদের উপমহাদেশ্রিকার কিছু অঞ্চল আছে কালো পছন্দ আবার ইউরোপ মহাদেশ করে কেন করে না কিভাবে গড়ে উঠছে সভ্যতার সংস্কৃতি এটা মানে কেই বলতে সভ্যতার সংস্কৃতিটা কিভাবে কেন এই এলাকায় ফসা প্রিয় অঞ্চল হলো এই এলাকাটা কেন কালো প্রিয় অঞ্চল

তারপরে সেই কালার কথা কেন বলি সময় তারপরে কালার বাঁশি কালার পাঁশি রে গান কিন্তু ভিন্ন ভিন্ন সব শ্যাম কালিয়া হ্যাঁ বিষ্ণু কালিয়া রে শ্যাম কালিয়া হালকাণী হ্যাঁ কৃষকের রয়েছে রাধা দেখে যাওয়া আসিয়া এমনি শত শত উদাহরণ আমরা দিতে পারি মাতাল না ঘাটে একবার আসি একবার যাই যাইয়া দেখি স্যাম ঘাটে নাই যে স্যাম তাহলে কাজলা কালো ভ্রম কালো শশী চাটকি আছে কালো শশী মানে কালো চার বা কালো শশী সকল কালা শব্দ হসা শব্দ দেখে কেউই একটা পানির একটা বাইন

হাতালকে জানা দরকার কি আছে প্রশ্ন না গানকে দিয়ে আমরা মানে কোরআন ছাড়া মানে না কোরআন কি আছে হ্যাঁ আছে কোরআন মাঝেদের কালা নিয়ে অনেকগুলো বিষয় আছে কালা যে সৃষ্টিকর্তা আর কালা যে তরল পদার্থ এই সুরা ফাতিরে আমরা জানেন একটু দেখে এই যে সুরা ফাতিরে আলাম তারা анल्लाহা আন্দালমিনা সামাই মাউ মা তুমি কি দেখনি काय আকাশ থেকে পানি বর্ষণ করেন মানে জল বর্ষণ করেন তারপরে ফাখরাজদা ফাখরাজনা বিহি সামারাতিন মুকালিসান আনকওয়া নোহা আলোয়া মহা তারপর তা দিয়ে আমি বিচিত্র বর্ণের ফল উৎপাদন করি জীবানী জুদার গয়জো ওয়া বুমরা বা মুক্তালিফান আলোয়া ওয়া কারা বিভু সুপু পাহাড়ের মাঝে রয়েছে নানা বর্ণের শুভ্র লাল শুভ্র মানে সাদা কি সাদা শব্দটা ফার্সি বাংলা হলো শুভ্র সাদা শব্দটা সাদা শব্দটাই ফাঁসি শুভ্র সাদা লাল লাল শব্দটা ফাঁসি ফার্সি বাংলা কি বাংলা হলো রক্তিম না রক্তিম রক্তিম মানে হলো লাল বাংলা হলো রক্তিম বর্ণ রক্তিম আর রং ও রং রং এই রং দিছে রংটা ফাসি কথা লালটা ফাঁসি কথা সাদাটা ফার্স এরপরে হলো নিকা সু মাসুদ হল কৃষ্ণ যে আমাদের দেশে মাসুদ আছে না দু একজন মাসুদ আমাদের এখানে তিন চারজন মাসু দাসনুদ কৃষ্ণ কালা আর মূল শব্দটা সাউদ সাউথ মানে হলো সাউথ মানে কালো সুর সাউদের বহু বছর সৌদ অনেকগুলো কালো আর এইটাকে যখন বিশেষণ করছে মিসকালো কাসকশে কালো তাহলে এখন বলেন যে আকাশ থেকে বাড়ি বসিত আকাশ থেকে বৃষ্টি বর্ষিত হয় আর অনেক ধরনের ফল উৎপাদিত হয় আর পাহাড়ে রয়েছে তিন ধরনের পথ একটা সাদা পৃথিবীর পর্যন্ত কোন পাহাড়ে এই তিন ধরনের রাস্তা আছে একটা লাল একটা সাদা একটা কালো আছে আবিষ্কার করে দেখাতে পারবে একমাত্র মানব যে হোক এটা দেহে দেহ ওটাই একটা পাহাড় আবার জড়াই মুখ একটা পাহাড় জড় মুখ অতিক্রম করতে পারা যায় সহজে কেউ পারে জড় মুখ এমন একটা এই ইয়া অর্গানিক সেন্সর মেটালিক সেন্সর এই যেগুলা ক্যামেরা ওয়াইফাই বা ম্যাগনেট যেটাকে বলে চুম্বক এইগুলো হলো মেটালিক ডিটেক্টর মানে ভৌত নির্ণয়ক অর্গানিক ডিটেক্টর হলো সো বুঝতে পারে যেটা সাপ না

কি পরিমাণ তাপ উৎপাদন করেছে সে অনুযায়ী তা সাধন সময়ে জল সিং করা হোক জল দান করা হোক সে কি পরিমাণ তাপ উৎপাদন করেছে তাহলে এটা সুপার অর্গানিক ডিটেক্টর জরের মুখ আর জয়ের বেজে এই যে যেটা হাইকোর্টের সামনে স্থাপন করা হয়েছিল বা ইতালিতে হলো থেমিস আর গ্রিসের হলো জাস্তা আর আমাদের উপমহাদেশ কি গান্ধারী ন্যাবি আমাদের ভারতীয় উপমহাদেশের ন্যাবিসারে দেবী হলো গান্ধারী আর ইয়ে গ্রিসের ন্যাবিসারে দেবী জাস্তিসা আর ইতালি ন্যাভিসারে দেবী থেমিস আরেক জায়গায় ন্যাবি আরেকজন আরেক জায়গায় আরেকজন ন্যাভিশারে দেবী সারা পৃথিবীতে আসে আগের থেকে পাচাল গত পাসাদার ওফ্রানি পিয়ে তো এই মুখ থেকে তিন ধরনের জল বের একটা সাদা একটা গাদা একটা লাল প্রথমে যেটা রজসাভাব নামে পরিচিত আর একটা হলো সাদা কেন্দ্র উদুবার বের হয় দুই ভাবে একটা বাচ্চা প্রসবের সময় অনেকগুলো দুই তিন কেজি জল বের হয় যায় এটা আর পুরো বাচ্চা প্রসব ছাড়া সাধন বলে হাঁকে যে এক কেজি জল বের হয় এটা হলো যেটা হাঁকে যে এক কেজি বের হয় সাইজে বাচ্চা ছাড়া এটার নাম আমাদের সুধা বাচ্চা হওয়ার সময় যে জলটা ভাঙে এটা নাম হলো পালন কর্তা রব আর যদি বলে রব বাংলায় বলি আমরা পালন বা পালক বা লালক লালক আর ইংলিশে বলে এটাকে গাছ গাছিয়া পালন কর্তা তাহলে ধরো ওটাকে জল বেরোচ্ছে কয়টা দুইটা একটা বাচ্চা হওয়ার সময় আর হলো সাধন বলে দুইটা একটা তিনটা আর একটা হলো কালো বর্ণের সৃষ্টিকর্তা রস চারটে রস এখন থেকে বের হচ্ছে জর থেকে আর জ্বর এপার থেকে বেরোতেছে কয়টা জরি নালী থেকে কামরস শৃঙ্গার রস মূত্র আর তাহলে এই যে জননতন্ত্র যেটা জরিনালী এটাকে কি বলবো সেক্সুয়াল অর্গান নারীদের জনতন্ত্র জাদুর বাক্স সাত ধরনের জল বের বুঝাইছে এক এক সময় এক একটা প্রবাহ এর ভিতরে একটা জল আছে কাপ সেই জন্য এই পাহাড় থেকে তিনটা গিরিপথ বলা হয়েছে পাহাড়ের তিনটা গিরিপথ একটা লাল একটা সাদা একটা টা মানব পাহাড় মানব পাহাড়ের ভিতরে খোঁজ জরার মুখ এটা একটা পাহাড় এটা অতিক্রম করা যায় না

সাগর সমবেগে প্রবাহিত বা দুইটি দুইটি সমুদ্রকে তিনি প্রবাহিত করেন যারা পরস্পর মিলিত হয় এরা রকম অর্থ করছে বাইনা হুমা বাজাক লাইয়া জ্ঞান আর মোরাকাপ করে পড়ে পড়লে বাইনাহুমা হুমা বাজাক লাইয়া লামটাকে ধরে একবারে আংটা দিয়ে ধরে মোরাকাপ আর মুফরাত মানে এক টাকা করে পড়া সাবসিদ করা আর এই হাফেজরা কারীরা মোরাকাপ করে পড়ে মিলিয়ে মিলিয়ে পড়া তো গয়না হোমা বারজাক মাঝখানে একটা যোজনি যোজক আছে দুইটা বড় ভূখণ্ডকে যুক্তকারী একটি সরু রাস্তা এই যে এইটার নাম ইজমা আছে দেখা যায় দেখা যায় আমার এই যে হাতটা মাউসের হাতটা এইটা একটা ইজমাস এই যে এইখানে এটা একটা ইজমাস এই যে হাতে আট করে ইজমাস দেখানো হয়েছে এইটা একটা ইজমাস দুইটা ভূখণ্ডকে যুক্তকারী একটি সরু রাস্তা আর দুইটা নো বড় জলাশয়কে যুক্তকারী একটি সরু চ্যানেল সরু জলাশয়কে বলে চ্যানেল এবার একটা মহাসাগর এবার একটা মহাসাগর যুক্ত করছে নিজ দিয়ে একটা সরু চ্যানেল এটাকে বলে চ্যানেল বা নালা বা খাপ সুয়েস খাপ এই সাগর থেকে ওই সাগরকে যুক্ত করছে এই ভূমধ্য সাগর থেকে ওই ভূমধ্য সাগরকে যুক্ত করছে সুয়েস খাপ আছে আর

পূর্বপুরুষের আবার কনিয়া আবার তাতে তাদের বসত ওইটা হলো জরে আমার পূর্বপুরুষের বসত বাড়ি একটা ভূখণ্ড আমার দেহ হলো একটা ভূখণ্ড এই দুইটা ভূখণ্ডকে চুক্ত করছে জোনিন থেকে এবার আসা থেকে এটা হলো একটা জোজন হ্যাঁ এবারে তো ওই তুমি

সেই সময়ের দৈর্ঘ্য প্রায় হাজার মাস ক্ষেত্রে হাজার মাস মানে হলো হাজার শাস শাস মানে আমাদের এই ঘড়িতে ভাঙালো হবে আমরা পেয়েছি সেটা হলো মানে পাহারায় দিয়ে থাকে তুজাস সমাসাগস সমবেগে প্রবাহিত আবার কেও লেখছে যে যদি সমুদ্রকে তিনই প্রবাহিত করেন যারা পরস্পর মিলিত হয় আবার বাইনাউমা বারজা খুলাইয়া বিজ্ঞান ওই দুইটা গুহাদের মাছখানে যে একটা সোজনী আছে অনেকে অতিক্রম করতে পারে না কেরালে সেগয়ার মাঝে আসে আরাল যা তারা অতিক্রম করতে পারে না যা তারা না অনেকেই পারে না সাধকরা হয় সাধকরা ছাড়াও পারে না কে অনেকেই পারে না এর অর্থ হলো অনেকে অতিক্রম করতে পারে না এরা লেখা মাঝে আছে একটা আড়াপতরে আমি কি বলছি সদরে কি বলছি কি দেখালাম মাঝে আছে দেখা যায় দেখা যায় কি হলো বুঝলো আর আমরা যদি বলি যে হোমা দুইটা সাগরের মাঝখানে জড়ো একটা সাগর আমার দেহ একটা সাগর জড়ো একটা সাগর আমার দেহ একটা সাগর দুইটা সাগরের মাঝখানে আছে একটা অতিক্রম করতে পারে না যারা অটল সাধক তারা অতিক্রম করে এই ভূখণ্ড থেকে যেতে পারে আর যারা টল তারাই এই রাস্তায় সাইকেল চালা গাড়ি চালা যায় মারা যায় তাহলে এইটাকে এই জনেনালীকে কারো জন্য বলা হবে খাল বা নদী নদী কিংবা বিল খালে সব স্থানে একই আর এটা হলো কাইরে মজার খাল কেটেছে ভারী কৌশল এক বিন্দু জল নাই খালে কাপড় ভিতরে দিলে জাপ দিলে এখানে বরং খাজির বাণী আছে খাল লালন সাজের বাণী আছে খাল জনের আলী জনের আলী কেউ ক্ষমায় বড়াইছে আবার এখানে বলা হইলে এটা জজনি সুন্দর রাস্তা কেউ না তো হ্যাঁ জনের কে কেউ বলছে খাল নতি আবার কেউ বলছে এটা কোরআন বলছে এটা হলো সুন্দর সরু রাস্তা মাঝখানে সরু রাস্তা আর নদী এবং খাল পার্থ যারা টর তারা এটা নদী এবং খাল রূপে চিনে নেমে ডুবে মারা যায় নৌকার থেকে পড়ে মেরে গেছে মারা আর যারা অঠল

তিন পাগলে হলো গেলাম না দেশে এই লাল সাটা কালো করানো যেটা সুরা ফাতির সাতাশ নম্বর আয়াতে আছে এইটা তাহলে বোঝা গেল পাহাড় কেন এটাকে বলা হয়েছে যে পাহাড়ে তিন ধরনের রাস্তা একটা লাল একটা সাদা আর একটা নিকোষ কাল এটা হলো জরায়ু মুখ জরায়ু চার ধরনের জল বের হয় এই একটা জল আস্তা এই কালো জলটার নামই হলো কৃষ্ণ কালা কেলে শ্যামকালী হিন্দু মতবাদের বীজমন্ত্র হলো এই যে প্রথম কথাটাই হলো কৃষ্ণ হরে রাম কৃষ্ণ হিন্দুদের বিজয় বংশোরামচুর আবার হিন্দুদেরকে বললে ঘুষেও মারতে পাক যারা বুঝে না লামের সাথে আর কে পানি ভিতরে আছে ধরো চোর হাওয়ার ঘরে রাম এবং কৃষ্ণই আমাদের ভিতরে সোরের বেশি বিরাজমান এই জন্য তাদেরকে বলা হয়েছে সো বিজ মন্ত্রী লেখা আছে কৃষ্ণ সুর রাম সো হরে কৃষ্ণ হর হলো অপহরণকারী হরণকারী হলো অপহরণকারী হরণকারী আমরা ছিলাম যে কালো দিয়া আমরা পুরান মাঝেতে পাই কেনা একটা পেলা সেটা হলো সুরা হাতিরের সাতাশ সাতাশ নম্বর হাত এখানে লেখা আছে আর আর একটা হলো নিখোঁজ কালো কালো এইবার আমরা যদি আরেকটা আয়াতে যাই তাহলে এটা কি হলো দেখা যায় তো তেরো নম্বর একাত্তর নম্বর সুরা নু এ তেরো নম্বর আয়া

এই যে আমাদের বর্তমানে এই সেনাবাহিনীর প্রধানের নাম কি ওয়াকার মানে হল সম্মানিত মর্যাদা বা আর জামান শব্দের অর্থ হলো জামান সময়ের মর্যাদাবান সময়ের শ্রেষ্ঠ হ্যাঁ জামানা হারাকে উচিত বলা মানা হ্যাঁ জামানা শব্দের অর্থ হলো সময় আবার কেউ কেউ যদি বলে যে জামানের শব্দের অর্থ হলো সময় আর জাহান শব্দের অর্থ হল সারা বিশ্ব ফাঁসি জাহান জামানা ফাঁসি কথা ওয়াকারুজামান সময়ের মর্যাদা এই সময় এই ওয়াকারে ওয়াটা বাদ দিলে হয় কার ওয়াটা বাদ দিলে কার আমি যে ধরছি বাবা নেই এই কার শব্দের অর্থ হলো ইংলিশের কার তার মানে কি আলকাতরা পিস তার তার হলো আলকাতরা বা পিস আর কালচে পদার্থ হ্যাঁ রাস্তায় পিস করা আলকাতরা দেয়ালে বা আলমারিতে বা কোনো জায়গায় জালে কাটিতে আলকাতরা লাগা হ্যাঁ এই কার শব্দটা মূল শব্দটা ওয়াটা বাদ দিলে হয় কা